আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সৌদি আরবে স্বাধীন চলচ্চিত্র শিল্পে নতুন ইতিহাস সৃষ্টি করছে হোবাল নামের চলচ্চিত্রটি। গত দুই জানুয়ারি সিনেমাটি মুক্তির পর প্রথম চার সপ্তাহে দেশটির বিভিন্ন প্রেক্ষাগৃহে পাঁচ লাখ সাতাশ হাজার টিকিট বিক্রি হয়েছে, যা থেকে আয় হয়েছে একুশ দশমিক ছয় মিলিয়ন ডলার। এই সাফল্য শুধুমাত্র সৌদি আরবের জন্য নয়, বরং আন্তর্জাতিক বাজারে সৌদি চলচ্চিত্রের সম্ভাবনা এবং শিল্পের উত্থানকে তুলে ধরেছে। মুক্তির প্রথম সপ্তাহে চলচ্চিত্রটি টিকিট বিক্রি হয়েছিল এক লাখ উনিশ হাজার সাতশো সতেরোটি। দেশটির রাজধানী রিয়াদ, বন্দরনগরী জেদ্দা এবং গ্রামীণ এলাকাগুলোতে সোল্ড আউট প্রদর্শনীর মাধ্যমে সফলতা এসেছে সিনেমাটির। এই ব্যাপক সাফল্য সৌদি আরবে স্থানীয়ভাবে নির্মিত উচ্চমানের চলচ্চিত্রের চাহিদা বাড়ানোর পক্ষে একটা দৃঢ় পদক্ষেপ। এই অভূতপূর্ব সাফল্যের পিছনে সাথে হোবাল এখন মধ্যপ্রাচ্যের আরও অনেক দেশে, বিশেষত কুয়েত, আরব আমিরাত, ওমান, বাহরাইনে সেরা সৌদি চলচ্চিত্র হতে চলেছে। তেইশে জানুয়ারি থেকে এসব অঞ্চলে মুক্তি পাওয়ার পর চলচ্চিত্রটি ইতিমধ্যে সপ্তাশি হাজার টিকিট বিক্রি করেছে এবং কাতারের মুক্তি এখনও বাকি রয়েছে, যা অনেক সাফল্যের ইঙ্গিত দেয়। নিয়মের মনোরম দৃশ্যপট শ্যুট করা হোবাল সৌদি সরকারের স্থানীয় কাহিনী তৈরি করেছে প্রতিশ্রুতির একটা দৃষ্টান্ত। সৌদি চলচ্চিত্র কমিশন দাও চলচ্চিত্র প্রতিযোগিতায় সহায়তা নির্মিত চলচ্চিত্রটি নিশিয়ামের বিশ্বমানের প্রয়োজনের সুবিধা এবং তহবিল সহায়তা লাভ করেছে, যা সৌদি আরবের চলচ্চিত্র শিল্পের বৃদ্ধি সমর্থন করছে। নিয়মের বাজদা মরুভূমির এবং রিয়াদ কাছে হেম্মা অঞ্চলের দৃশ্যপটগুলো চলচ্চিত্রের দৃশ্যমান অভিজ্ঞতার এক অমূল্য উপাদান হিসেবে কাজ করেছে। চলচ্চিত্রের পরিচালক আব্দুল আজিজ আল শাহী বলেছেন, হোবালের এক অসাধারণ বক্স অফিস পারফরমেন্স স্বাধীন সৌদি সিনেমার জন্য একটি নতুন যুগের সূচনা করেছে। সৌদি চলচ্চিত্র কমিশন এবং নিগমের সহায়তা এবং এই ভাবনার বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যার প্রমাণ করে যে সৌদি চলচ্চিত্রগুলো বিশ্ব চলচ্চিত্রের সাথে প্রতিযোগিতা করতে সক্ষম।
হোবাল চলচ্চিত্রটি মুফারিজ আলম আল ফাজ মাজফেল দ্বারা রচিত, যা একটি বেদুইন পরিবারের গল্প বলে, যারা গালফ যুদ্ধের পর একাকিত্বের কঠোর বাস্তবতার মুখে বেঁচে থাকার চেষ্টা করছে। এটা উত্তেজনাপূর্ণ কাহিনী এবং Ibrahim Al Hasan, Meshal Al Mutairi, Forty Years and One Night এবং মিলা আল আজহার the perfect কাহিনী অভিনীত অসাধারণ পারফরমেন্সগুলোর দর্শকদের মনে গভীরভাবে জায়গা করে নিয়েছে, যা এক অপ্রতিরোধ্য বক্স অফিসে সাফল্য এনে দিয়েছে। যাই হোক, এই চলচ্চিত্র সৌদি আরবের নতুন যুগের সূচনা করল, যা একটা কিয়ামতের আলামত হিসেবে উল্লেখ করতে হয়। হোবাল চলচ্চিত্রটি দেওয়ার পিছনেও হয়তো ষড়যন্ত্র রয়েছে, কারণ হোবাল সৌদি আরবের আরবদের এক দেবতার নাম। তাহলে কি আবার নতুন করে সেই মূর্তি পূজার প্রচলন চলচ্চিত্রের মাধ্যমে কি শুরু হচ্ছে, যা অনেক আলেম উলামার হাদিস কোরআনের বাণীতে দেখা যায় যে আবার সেই মূর্তি পূজার যুগে সৌদি আরব ফিরে যাওয়ার মতো অবস্থা হয়েছে, যা কিয়ামতের একটা আলামত এবং অশ্লীলতা সিনেমা প্রচলন, যার ফলে সৌদি আরবে ইদানিং বিভিন্ন দুর্যোগ এবং গজবের সূচনা হয়েছে। যাক, আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন, আমিন। অবশেষে সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।